মিস ওয়ার্ল্ড 2025-এর সৌন্দর্য প্রতিযোগিতার উদ্বোধনী মঞ্চে রিকশা গাউনে হাঁটলেন বাংলাদেশের আকলিমা। একেবারে হুড সহ সত্যিকারের রিকশা ম্যাটেরিয়াল দিয়ে এই চোখ ধাঁধানো আউটফিটটির ডিজাইন করেছেন বাংলাদেশের শান্তা মারিয়াম ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির ফ্যাশন শিক্ষার্থী রাইসা আমিন শৈলী। মিস ওয়ার্ল্ডের মতো বড় পরিসরের গ্লোবাল পেজেন্ট বা সৌন্দর্য প্রতিযোগিতাতেও পিছিয়ে নেই bangladesh. শুধু তাই নয়, মিস ওয়ার্ল্ড bangladesh 2025-এর আনুষ্ঠানিক লাইসেন্স পেয়েছেন বাংলাদেশের ফ্যাশন অঙ্গনের প্রভাবশালী উদ্যোক্তা ও ন্যাশনাল ডিরেক্টর আজরা মাহমুদ।
লাল টকটকে বেইসে বর্ণিল রিকশা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি অভিনব রিকশা গাউন পরে মিস ওয়ার্ল্ড 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে 110 প্রতিযোগীর মধ্যে নজর কাড়লেন বাংলাদেশি প্রতিযোগী আকলিমা আতিকা কণিকা। আর সেই সঙ্গে তার গ্রেসফুল হাঁটা ও সাবলীল উপস্থাপনে আবেদন বেড়েছে এই গাউনের। যুদ্ধের দামামা থামতে না থামতেই ভারতের হায়দ্রাবাদে তেলেঙ্গানায় 10 মে শুরু হলো বিশ্বসুন্দরী প্রতিযোগিতা মিস ওয়ার্ল্ডের 72তম আসর। বাহ্যিক সৌন্দর্য ছাপিয়েও যোগ্যতা, ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক মঞ্চে নিজেকে তুলে ধরার পূর্ব অভিজ্ঞতা রয়েছে আকলিমার। তিনি ইতোমধ্যেই দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত ফেস অব এশিয়া 2024 প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে লড়েছেন। আকলিমার নিখুঁত উপস্থাপনা ও আত্মবিশ্বাস আন্তর্জাতিক অঙ্গনে কুড়িয়েছে প্রশংসা। এই অভিজ্ঞতা তাকে মিস ওয়ার্ল্ড মঞ্চে একজন যোগ্য প্রতিনিধি হিসেবে প্রস্তুত করে তুলেছে। এদিকে বাংলাদেশের ফ্যাশন অঙ্গনের প্রভাবশালী উদ্যোক্তা, ন্যাশনাল ডিরেক্টর ও বিখ্যাত মডেল আজরা মাহমুদি মিস ওয়ার্ল্ড bangladesh 2025-এর লাইসেন্স পেয়েছেন। আজরার নেতৃত্বে গঠিত আজরা মাহমুদ ট্যালেন্ট ক্যাম্প AMTC ইতোমধ্যেই দেশের সম্ভাবনাময় তরুণ তরুণীদের আন্তর্জাতিক মানের প্রস্তুতি দেওয়ার একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এখানে সৌন্দর্য, নেতৃত্ব, মানবিক দৃষ্টিভঙ্গি ও আত্মবিশ্বাসের সমন্বয়ে এমন এক প্রজন্ম তৈরি হচ্ছে যারা আন্তর্জাতিক অঙ্গনে দেশকে নতুনভাবে তুলে ধরতে সক্ষম। আর আকলিমা তাদের মধ্যে অগ্রগণ্য। আকলিমা মেধা, সৌন্দর্য ও পরিশ্রমের প্রতীক।
bangladesh এর প্রতিনিধিত্বকারী হিসেবে আকলিমা শুধুমাত্র একজন সুন্দরী প্রতিযোগীই নন, বরং একজন সচেতন, আত্মপ্রত্যয়ী ও আন্তর্জাতিক মঞ্চে দেশের সঠিক প্রতিচ্ছবি তুলে ধরতে সক্ষম নারী। আশা করা যায় আকলিমা তার লক্ষ্যে সফল হবেন। সৌন্দর্য প্রতিযোগিতার দৌড়ে bangladesh এর মুকুটে যোগ হবে নতুন পালক, যা আগে কখনো দেখেনি bangladesh.